আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম মুনিয়া।
আপনি কি করেন?
আমি ডাচ বাংলা ব্যাংকের অফিসার।
কি পদে আছেন আপনি?
লোন অফিসার হিসেবে আছি।
Loan officer?
কোনো পদেই নেই।
দাঁড়া বেটা, এই তো কথা।
আপনি ব্রাঞ্চে চলেন।
আপনার হায়ার অথরিটিকে ফোন দেন। হায়ার অথরিটি কে আছে তাকে ফোন দিয়ে আনেন এখানে। আপনি যদি ব্যাংকের লোক হয়ে থাকেন, আপনার এই অফিসে ব্যাংকের লোক আনেন এখানে ফোন দিয়া। ব্যাংকের লোক এখানে ফোন দিয়ে আনেন।
ম্যানেজার স্যার এখানে আসবে।
হ্যাঁ, আনান।
হ্যাঁ, বা ম্যানেজার স্যারের সাথে কথা বলবো।
হ্যাঁ, আনান, আনান।
আমার কথা সেটা না।
হ্যাঁ।
আমার কথা হচ্ছে একজন এই একটা লোন করতে হলে
এটা পরের কথা। আমরা বিশ্বাস, এইখানের জনগণ যারা টাকা দিচ্ছে বিশ্বাস করে না, আপনারে মনে করে প্রতারক। আপনি যে কোনো ব্যাংকের লোক বা এমপ্লয়ার, সেটা বিশ্বাস করতেছেন। এখন সেটা প্রুফ দেওয়ার জন্য আপনার হায়ার অথরিটিকে এখানে আসতে হবে। কথা বুঝছেন? সেটা প্রুফ দেওয়ার জন্য আপনার হায়ার অথরিটিকে এখানে আসতে হবে, আনতে হবে আপনার। আপনি আনেন।
আচ্ছা, আমি তো তাদের সাথে কাজ করি। আজকে সুজয় স্যার নাই, সে গেছে পটুয়াখালী।
সে সুজয় না হোক, সুজয়ের মানে পরে কে আছে, সুজয়ের দায়িত্বে কেটা আছে, আপনি এখানে নিয়ে একজন অফিসার নিয়ে আসেন।
আসতে পারবে না ভাই। বলেছে তো অফিসার
বাবা মারা গেছে।
আপনি সমস্যা করছেন, আপনার জন্য আসবে না কেন?
আসবে না সেটা।
একটা ব্যাংকের অফিসের লোক হইলে তো আপনি অবশ্যই আসবে।
এখন আপনি একটা বিপদেই পড়ছেন সোজা। এখন তারা আসবে না? অবশ্যই আসবে।
তার বয়স হয়ে গেছে 1 বছর।
এই কথা কইও না।
তোমরা এত এত কথা বললে না, এগুলো ঠিক বলার দরকার নেই, সাইডে বলার।
এটা হ্যাঁ,
বাইরে দিই কথা, কথা কইতে হইলে বাইরে দিই।
হ্যাঁ, তো এই বাইরে দিই কথা বললে।
এই জাফর ভাই, আমি কি ডাচ বাংলা ব্যাংকে কাজ করি না? তাহলে আমি কি এই পটুয়াখালী আপনাদের সাথে 4 বছর ডাচ বাংলা ব্যাংকে কাজ করি নাই? আরে আমার এইখানে বসে বলতেছে আমার নাকি ডাচ বাংলা ব্যাংকের কোনো হচ্ছে জবের অথরিটি নেই। আমি আজকেও পার্সোনাল লোন করার জন্য দুইটা ফাইল নিয়ে আসছি না অফিস থেকে। আমি আপনাদের সাথে কাজ করি না? আর কিছু?
না, ওনাকে আসতে পারে, এদিকে ওনাকে, আপনার ফোন নাম্বারটা দেন, এদিকে ওনার ফোনটা দেন, কথা বলি আমি ওনার সাথে। আমি ওনার সাথে কথা বলি, আমি ওনার সাথে কথা বলবো, আমি ওনার সাথে কথা বলবো, আমি ওনার সাথে কথা বলবো, আমি কথা বলবো, আমি কথা বলবো। না, না, না। আরে ভাই, আপনি ফোন দিয়ে আমার কাছে দেন, আমি ওনার সাথে কথা বলবো, আমি কথা বলবো।
ওটা কোনো কথা হইলো? আচ্ছা, কারে ফোন দিয়েছেন না, কে কি দিয়েছেন?
আপনি ওনারে কথা বলেন, আমি ওনার সাথে কথা বলবো।
হ্যাঁ, আপনি তার সাথে কথা বলেন, আমি নাম্বার বলছি।
না, আপনার ফোন দিয়ে ফোন দিয়ে দেন, আপনার ফোন দিয়ে দেন, আমার ফোন দিয়ে দেওয়া লাগবে না, আপনারটা দিয়ে দেন।
আপনার ফোন দিয়ে উঠান।
আপনার ফোন দিয়ে দিতে পারেন না আপনি কথা বলতে?
একটা পেশায় হয়।
আপনার ফোন দিয়ে দেন, সমস্যা কি? আমি কথা বলি ওনারে। উনি জাফর কোন পদে আছে?
আরে ভাই, জাফর ভাই ওই জায়গায়।
ম্যাডাম, তার কাছ থেকে শুনি, আপনি কল দেন ভাইয়া, কথা।
উনি কোন পদে আছে ওনার পরিচয় আমার নেওয়া লাগবে না? আপনি কেউ হাজাইও তো ফোন দিতে পারেন।
না, কেন সাজাই ফোন দিব?
যেতে পারেন না আপনি।
মোবাইল নাম্বারই সেভ করে ডিবিবিএল লেখা আছে।
দেন আপনি তাহলে, আপনি ফোন দিয়ে দেন, ফোন দিয়ে দেন, আমি কথা বলি।
ফোন দিলে তো আপনার ভিতরে দুর্বলতা না থাকলে ফোন দেন।
আমার মধ্যে কোনো দুর্বলতা নেই।
তাহলে ফোনটা তাহলে ফোন দেন।
দেন, ফোন দেন।
আমি হোম লোনের জন্য আমি কালকে
আরে ভাই, আপনার হোম লোন এত দরকার নেই।
একটা ফোন দিলাম।
আপনি ফোন দিয়ে একটু আমার দ্বারা দেন, আমি একটু কথা বলি।
ভাই, আমি ব্রাঞ্চ ম্যানেজারের একটা ফোন দিই।
দেন, দিয়ে কথা।
বললে হবে না, আপনি যার কাছেই ফোন দেন।
আচ্ছা, আপনি তো নামটা লেখা দেখতেছেন।
বোকার
আমরা কথা বলে আপনার সমস্যাটা কোন দিয়া?
একটু থামেন।
ফোন দেন, ফোন দেন। আপনি ফোন দিয়ে বাইরে দেন।
হ্যাঁ, আছে নাম্বার।
ম্যানেজার স্যারের ফোন।
দেন।
হ্যাঁ, বাইরে দেন।
ম্যানেজার।
ভাই, আমি লাউড দিয়ে কথা বলবো।
আপনি লাউড আপনার দেন, আমি কথা কইতে পারি না?
আচ্ছা, আমি তার কাছে দিব।
আমিও লাউড দিয়ে কথা বলবো, সমস্যা কি?
তার কাছে দেন আপনি।
আপনি বলবেন না, এটা আমার
ওই ইসে টলির ওই যে ট্রাক্টর গেছে না, ট্রাক্টর।
টলিতে গেছে কে?
হ্যাঁ, তো বোঝাই না।
আমরা সারাদিন, পরশুদিন সারাটা দিন।
হ্যাঁ, তো চুপ তো ওই গান
আপনার সাথে আপনার সম্পর্ক কি সেইটা আগে বলুন।
সারাটা দিন তাহলে আমরা কেমন
আমি এই জন্যই দেই নাই।
নিজের নিজেও তো গেছে।
এত চালাকি করেন না, আপনি চুপ থেকে
নিজের নিজেও তো গেছে।
এ আপা, এই এ আপা, আপনি ওনার অগলা কথা কই লাভ নাই। আপনি আমার লাগে একটু আমার যেটা হোক, আপনি ফোন দিয়ে তো আমার দেন, আমি তো ওনার সাথে কথা বলি, সমস্যা কি? আপনি মিজান ভাই, ওই সালাম ভাই, কালাম ভাইয়ের দরকার নেই। আপনি আপনার উপরস্থ কর্মকর্তার ফোন দিয়ে আমার সাথে একটু ধরাই দেন, আমি একটু তার সাথে কথা বলি।
জাফর ভাই, আপনি একটু ঠান্ডা মাথায় আমার কথা শোনেন। আমি আপনাদের এই গলাচিপাতে দুইটা হোম লোনের ফাইল ধরছিলাম, একটা মিলন মিরে আর একটা হচ্ছে ধলামাঝি। তো ধলামাঝির প্ল্যান নাই, কথা আগে শুনেন, ওনার প্ল্যান নাই,
আপা, আপনি এই কথাগুলো তো করার দরকার নেই।
আচ্ছা, আমার একটু কথা বলতে দেন,
আপনি আপনি আপনার সমস্যাটা, এইখানে যে সমস্যাটা ফেস করতেছেন সেই বিষয়ে কথা বলেন, সেই বিষয়ে কথা বলেন আপনি,
সেইটা আমি বলবো। হ্যাঁ দাঁড়ান, শোনেন,
তারপরে আপনি বলেন ভাই।
আপনি সেই বিষয়ে বলেন।
ডিটেলস শুনবে, এখানে আইসে বলবে।
না না না, এখন আমার কথা শোনেন।
ওনার এখানে আসতে বলেন।
এই ডকুমেন্টস গুলো তখন আপা আপনি তুইলা দেন, ওই তো আপনি তো ইয়ার হিসেবে যখন চাকরি করছেন দেখছেন যে যখন কাজে আসে তখন ভাই আপনারা তুইলা দেন, আপনারা উঠায় দেন। এখন সমাধান, এখন এরা বলতেছে আমি নাকি আপনাদের সাথে কোনোদিন কাজই করি নাই।
কোনোদিন।
ইনি
আমি আপনি বলবো আমার
আচ্ছা, আমার ম্যানেজার স্যার ফোন দিচ্ছে এক মিনিট।
কে যার সাথে কথা বলতে?
হুম,
মানে ফোন দিয়ে আসবেন ভাই,
দেন, আমরা শুনি। আর ওই যে বড় ভাইয়ের
স্যার
সাংবাদিক হিসেবে দেখা দেন।
সাথে,
আসসালামু আলাইকুম।
ও আচ্ছা স্যার,
বড় ভাইয়ের সাথে ফোন দেন।
স্যার স্যার একটু এমার্জেন্সির জন্য ফোন দিছিলাম, ওই যে দুইটা হোম লোনের ফাইল ছিল না স্যার, আপনি আপনাকে বলছিলাম। জি স্যার, জি স্যার। ও আচ্ছা আচ্ছা। আর হচ্ছে স্যার ওনার ওইখানে ওনার যে মৌজা ম্যাপ আছে স্যার, মৌজা ম্যাপ
হাজার নিয়ে আপনি
নেক্সট।
স্যার, স্যার ওনার রাস্তা আছে, কিন্তু ওনার রাস্তাটা এখনো ওইখান থেকে টানে নাই, ওই যে ওনার মৌজা ম্যাপের রাস্তা আছে স্যার।
হ্যাঁ জানিব।
এই বেশান
স্যার তাহলে ওইটা সিসি করে দেওয়া যাবে না স্যার?
তুই পটুয়াখালী ব্রাঞ্চ ম্যানেজারের নাম্বার আন ফোন দিয়ে।
এই যে রিপন স্যারের নাম্বার আছে,
আছে ব্রাঞ্চ ম্যানেজার পটুয়াখালী?
না স্যার, বাধ্য হয়ে পড়ি নাই স্যার, মানে
এরিয়া ম্যানেজার।
স্যার এখানে তো মানে যে এখানে বলছে যে আমি নাকি শুধু তাদের কাছ থেকে টাকা নিছি, কিন্তু আদৌ তাদের কোনো কাজ করি নাই।
উনি কে? ওনার পরিচয়টা কি?
ব্রাঞ্চ ম্যানেজার, এই গলাচিপা ব্রাঞ্চের ম্যানেজার
কোন ব্রাঞ্চ ম্যানেজার, কোন জায়গার?
দেন ফোন দেন, কথা বলি।
সাংবাদিক এরকম বসে এরকম কথা
দেন আমার দাঁড় দেন, ব্রাঞ্চ ম্যানেজার পার্সোনাল নাম্বার আমি
আপনি কথা বলেন।
একটু কথা বলি।
মিলাইতেছি, দাঁড়ান। লোক না,
লিখন ভাই লোন ফাইল কে দিছে বলেন? লোন ফাইল কি কাজের জন্য দিছেন নাকি এমনি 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 দেখাইতে দিছেন? লোন ফাইল দুইটা কি কাজের জন্য দিছেন নাকি এমনি দেখানোর জন্য আমাকে দিছেন? মানে আমি বলতে চাচ্ছি এইটাই যে লোন ফাইল দুইটা লিখন ভাই আমি আপনার কাছ থেকে আনছি, আপনি কি এই লোন ফাইল দুইটা আমাকে আমি কাজ করব, ফাইলটা সাইন করাবো বা ফাইলটা আপনার হাতে পৌঁছাবো এই জন্য দিছেন নাকি আমাকে দেখতে দিছেন?
না, হয় নাই। আমি সকালবেলা ডাচ বাংলা ব্যাংকের ম্যানেজার স্যারের ফোন দিছি, স্যার আমার দুইটা পার্সোনাল লোন আছে, এক মিনিট। হ্যাঁ, অন্য আপনারা ফোন দিছে, এই জন্য আমি আপনারা ফোন দিছি। আমি ম্যানেজার স্যারের বলছি, স্যার আমার দুইটা পার্সোনাল লোনের ফাইল হবে। না না, আপনার সাথে আমার হয় নাই। আমি সকালবেলা ম্যানেজার স্যারের ফোন দিছি, স্যার সেটা ঠিক আছে, ম্যানেজার স্যারকে বলছি, ম্যানেজার স্যার বলছে যে ওটা লিখনের কাছ থেকে দুইটা ফাইল নিয়ে যান। ফাইল দুইটা দিলেন আপনি, আপনি আমাকে চেনেনই না বলে দিলেন।